নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে আজ 27শে সেপ্টেম্বর lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের জন্য আজ দারুণ সুখবর। নবান্নের তরফে আবারও বিরাট বড় ঘোষণা, অক্টোবর মাসের টাকা এবার মা বোনদের অ্যাকাউন্টে পুজোর আগে ঢুকবে, ডবল টাকা 2000 ও 2400 টাকা। নবান্নের তরফে আবারও নতুন করে অক্টোবর মাসের ফাইনাল তারিখ ঘোষণা। তো কবে ঢুকবে এবার lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এছাড়াও কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে এবার পুজোর বোনাস 2000 ও 2400 টাকা ঢুকবে, এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার অক্টোবর মাসের টাকা কবে দেবে, পুজোর আগে টাকা দেবে না পুজোর পরে দেবে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, রাজ্য সরকার তরফ থেকে আবার নতুন করে কি ঘোষণা করা হয়েছে, এবার অক্টোবর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে পুজোর আগে কত তারিখে দেবে, এছাড়াও কোন কোন মা বোনেরা এবার ডবল টাকা 2000 ও 2400 টাকা পাবে, সেই সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে স্পষ্টভাবে উল্লেখ করেছে। অর্থাৎ অক্টোবর মাসের কিন্তু ফাইনাল তারিখ এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। তো কবে ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। তো প্রথমে এখানে জানানো হয়েছে, লক্ষ্মীর ভান্ডারে আবারও বিরাট বড় ঘোষণা, নবান্নের নতুন বিজ্ঞপ্তি, পুজোর আগেই অক্টোবরের টাকা ঢুকবে, ফাইনাল তারিখ ঘোষণা। তো আপনারা বুঝতেই পারলেন, আবারও কিন্তু বিরাট বড় ঘোষণা করেছে, পুজোর আগেই কিন্তু অক্টোবর মাসের টাকা ঢুকবে, তার কিন্তু এখানে ফাইনাল তারিখ জানিয়েছে। lokkhi Bhandar প্রকল্পের সমস্ত মা বোনদের জন্য আজ দারুণ সুখবর, নবান্নের তরফে আবারও নতুন বিজ্ঞপ্তি জারি, অক্টোবর মাসের টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা, পুজোর মাসের ডবল টাকা 2000 ও 2400 টাকা, এবার পুজোর আগেই অক্টোবর মাসের টাকা ঢুকবে। রাজ্য সরকারের বিরাট বড় ঘোষণা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে অবশেষে ফাইনাল তারিখ দিল, পুজোর আগে কবে টাকা ঢুকবে দেখুন এবং কোন জেলায় কবে টাকা দেবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু বলা হয়েছে পুজোর মাসে কিন্তু ডবল টাকা 2000 ও 2400 টাকা দেবে, অক্টোবর মাসের টাকা এবার কিন্তু পুজোর আগেই টাকা ঢুকবে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা করেছে। তো কবে টাকা ঢুকবে এবং কোন জেলায় কত তারিখে টাকা দেবে সেটা কিন্তু বলেছে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের অক্টোবর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধীর টাকা কবে দেবে সেটাও কিন্তু বলেছে। তো তারপরে এখানে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার lokkhi Bhandar প্রকল্প সহ বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ এবার আগামীতে শুরু করা হয়েছে। দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাস শুরু হওয়ার আগেই সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার কাজ রাজ্য সরকার শুরু করে দিয়েছে।
রাজ্যের অর্থ দপ্তর 16ই সেপ্টেম্বর বিজ্ঞপ্তি অনুযায়ী এবার অক্টোবর মাসের টাকা lokkhi Bhandar, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতাদের প্রকল্পের অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে দেওয়া হবে এবং 1 অক্টোবরের আগে সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু আগে ঘোষণা করা হয়েছিল রাজ্যের অর্থ দপ্তর থেকে যে 16ই সেপ্টেম্বর বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, সেখানে কিন্তু বলা হয়েছিল যে lokkhi Bhandar, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার কিন্তু সেপ্টেম্বর মাসেই শেষ সপ্তাহে কিন্তু টাকা দেওয়া হবে এবং 1 অক্টোবরের আগেই কিন্তু টাকা ঢুকে যাবে। তাই রাজ্য সরকার আগামী 19শে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ শুরু করে, অর্থাৎ অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করে এবং সমস্ত নতুন ও পুরনো উপভোক্তাদের পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলেও এসেছে। তবে রাজ্যের অর্থ দপ্তর আবারও 22শে সেপ্টেম্বর একটি নতুন করে বিজ্ঞপ্তি জারি করে এবং আগের বিজ্ঞপ্তি বদল করে lokkhi Bhandar এবং জয় বাংলা প্রকল্পগুলি পেনশনের টাকা অক্টোবরের প্রথম সপ্তাহে নির্দিষ্ট দিনে দেওয়ার কথা ঘোষণা করে। তো আপনারা বুঝতেই পারলেন, 16ই সেপ্টেম্বর যে রাজ্যের অর্থ দপ্তর বিজ্ঞপ্তি প্রকাশিত করেছিল সেই বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু রাজ্য সরকার 19শে সেপ্টেম্বর থেকে এবার কিন্তু অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ শুরু করেছিল। অর্থাৎ অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু সুবিধাভোগীদের পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করেছিল। তবে আবারও কিন্তু রাজ্যের অর্থ দপ্তর থেকে 22শে সেপ্টেম্বর একটি নতুন বিজ্ঞপ্তি জারি করে, যেখানে কিন্তু টাকা দেওয়ার তারিখ পরিবর্তন হয়েছে। অর্থাৎ প্রথমে কিন্তু সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিল, পরবর্তীকালে যে 22শে সেপ্টেম্বর বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু অক্টোবর মাসের প্রথম সপ্তাহে নির্দিষ্ট দিনে কিন্তু টাকা দেওয়ার কথা জানিয়েছে। তো কী কারণে এই তারিখ পরিবর্তন হয়েছে সেটা কিন্তু এখানে বলেছে। কারণ সেপ্টেম্বরের শেষ সপ্তাহে শারদীয় উৎসব, আর্থিক লেনদেনের চাপ বেশি থাকে, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের বেতন ও অন্যান্য অনুদানের লেনদেন চলছে। এই সময় বিপুল সংখ্যক লেনদেন চাপ কমাতেই রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। নবান্ন নিশ্চিত করেছে অক্টোবরের প্রথম সপ্তাহে এই টাকা নির্দিষ্ট দিনে অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো আপনারা বুঝতেই পারলেন, বিভিন্ন চাপের কারণে, লেনদেনের চাপের কারণে কিন্তু বর্তমানে তারিখটি পরিবর্তন হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার lokkhi Bhandar প্রকল্প নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। পশ্চিমবঙ্গ সরকার আগামীকাল ঘোষণা করে জানিয়েছে অক্টোবরের প্রথম সপ্তাহে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হবে এবং পুজোর আগে এই টাকা দেওয়া হবে। নবান্নের এক আধিকারিক ঘোষণা অনুযায়ী অক্টোবর মাসের টাকা এবার সেপ্টেম্বরের 30 তারিখ থেকে 2রা অক্টোবরের মধ্যেই সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন, আগামীকাল কিন্তু আবার নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে, যেখানে কিন্তু বলা হয়েছে পুজোর আগে কিন্তু অক্টোবর মাসের টাকা ঢুকবে। সেপ্টেম্বর মাসের 30 তারিখ থেকে 2রা অক্টোবর মধ্যে কিন্তু সমস্ত lokkhi Bhandar প্রকল্পে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এবার অক্টোবর মাসের টাকা ঢুকবে। তো কোন জেলায় কত তারিখে টাকা দেবে সেটা কিন্তু নিচে বলেছে।
কোন কোন জেলাগুলিতে আগে টাকা দেবে? অক্টোবর মাসের টাকা যে জেলাগুলিতে বেশিরভাগই প্রথম দেয়া হবে তা হলো বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া। তো আপনারা বুঝতেই পারেন এই সমস্ত জেলাগুলিতে কিন্তু প্রথম ধাপে বেশিরভাগই কিন্তু টাকা ঢুকবে। তো আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আপনারা বুঝতেই পারলেন আপনাদের কিন্তু অক্টোবর মাসের টাকা 30 তারিখ থেকে 2রা অক্টোবরের আগেই অর্থাৎ দুর্গাপুজো আগেই কিন্তু ঢুকছে।